কারিগরের কতটা ধৈর্য থাকলে এত সুন্দর নকশা করতে পারে। কারিগরের নিখুঁত হাতের দৃষ্টিনন্দন নকশা, চলুন দেখে আসি। দর্শক, আমি এই মুহূর্তে আছি একটা ফার্নিচারের দোকানে, যেটা যেখানে কাঠ আসবাবপত্র তৈরি হয়। তো আমি এখানে এক দাদার সাথে কথা বলবো। দাদা, এটা কি কি হচ্ছে? এটা
খাটের পিছনের পাতা।
পালঙ্গর পেছনের পাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই নকশা কতদিন ধরে এই নকশাটা করছেন?
এটা দুই তিন দিন ধরে করছি।
দুই তিন দিন ধরে এই নকশাটা করছেন। কতদিন সময় লাগতে পারে?
খাটটা কমপ্লিট করতে আর দুই দিন লাগবে।
হুম, তাই। দাদার নামটা কি জানতে পারি?
রনি।
এই কাজ আপনি কতদিন ধরে করছেন?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। তো সম্পূর্ণ কাজ কি শিখে গিয়েছেন
ঠিক আছে।
প্রায়? তো এটা কি আপনার দায়িত্ব, এই ব্যাচে পালঙ্কটা তৈরি করার?
হ্যাঁ।
এই আপনার দায়িত্ব। তো এক এই যে আপনাদের মধ্যে যে কাজ হয়, এক একজনকে এক একটা কন্ট্যাক্ট করে নেয়,
না, আমাদের হাজবে করতে।
হাজিরা চুক্তি। তো এই নকশা বাদে আরো অনেক নকশা পারেন নাকি?
হ্যাঁ।
এই যে ফুল ফিনিশিং করার পরে কি কি কাজ করতে হবে, এর প্রথম কাজটা কি? এই
প্রথম ঘষে নিতে হয়, নিয়ে তারপরে আস্তে করতে হয়, করে ফুটিয়ে করে আবার ঘষতে হয়, তারপর গালা পালিশ টানতে হয়।
ও, তারপরে আবার রং করতে হয়।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দর্শক, আমরা কথা বললাম ফার্নিচারের দোকানের যে কারিগর রনি রন মিস্ত্রি, সেই রনি মিস্ত্রির সাথে কথা বলে জানলাম যে এই যে কাজটি করছে, হাতের কাজটি কতদিন সময় লাগতে পারে। তো একটু ঘুরে দেখে আসি চলুন, যে এখানে একটি আসবাবপত্র তৈরি করছেন, যেটা পালঙ্গ, যেটাতে আমরা চৌকি বা খাট বলি, সেই পালঙ্গের পেছনের পাট নিখুঁত হাতের যে নান্দনিক নকশা, তার ধৈর্য সহকারে মনোসংযোগ যুক্ত করে সে কাজটি করছে। এখানে এই নকশাটি শেষ হয়েছে। নকশাটি শেষ করে তারা রেখেছে, এখনও অনেক কাজ বাকি আছে, যেমন রং করা, ফিনিশিং দেওয়া, বিভিন্ন কাজ এখনও বাকি আছে, সেগুলো করবে। এভাবেই আমাদের দেশের কারিগররা, ফার্নিচার কারিগররা তাদের নিখুঁত হাতের মনোযোগ দিয়ে করে থাকেন এবং আমাদের মতো দর্শকের মনোমুগ্ধকর বাড়িয়ে।